বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে রবিবার, শুভ সন্ধ্যা সবাইকে। আজকে আমাদের একটা রিসেপশনের নেমন্তন্ন আছে, সেখানে আমি যাচ্ছি, রেডি হয়েছি। এই যে আমি, আমার শাশুড়ি মা, ননদ আর রাই যাচ্ছি।
ও বোন তাকাও। আচ্ছা ঠিক।
আমরা ভ্যানে করেই যাচ্ছি। আমি আর মা সামনে বসেছি আর পেছনে বোন রায়কে নিয়ে বসেছে। এখান থেকে অল্প একটু, তার জন্য ভ্যানে করেই যাচ্ছি। ওই যে লাইটিং দেখা যাচ্ছে, এসে গেছি আমরা বিয়ে বাড়ি। ভ্যানে উঠতে না উঠতেই বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। বেশ ভালোই হলো। এবার আমরা বিয়ে বাড়িতে এন্ট্রি নিচ্ছি।
সব একাদশীতে দেওরের বিয়ে একাদশী। হ্যাঁ।
বিয়ে বাড়িতে সবার প্রথমে কাজ হচ্ছে বড় বউয়ের সঙ্গে ফটো তুলে নেওয়া। তারপর আমরা নিজেরাও একটু ফটো তুলে নিলাম। রায় তো ভীষণ দুষ্টুমি করছিল। তারপরে গান হচ্ছিল, ও বেশ হাত তুলে নাচছিল।
এবার নাচো, এবার নাচো।
এই দিকটা ছিল কফি, ফুচকার, পকোড়ার স্টল। এই যে মেনু কার্ড, সবাই খেতে গেছে, বসে গেছে। এখানে রান্না বান্না চলছে। এই যে গরম গরম ফিশ কাটলেট ভাজছে।
ভেতরে মনে হয়।
বাজারে গেছে, বাজারে গেলি কে বলিছে, এই তুই জ্যেষ্ঠ ছেলে জ্যৈষ্ঠী মাসে বিয়ে করলি কেন? আরে থাক, জুতো খাই দিয়ে দাও তো, উপরে উঠুক তা কি আবার।
না না না,
আরে এই বিয়ে বাড়ি এখন কি করবি, বিয়ে বাড়ি রইছে সবাই কেন? ও খাটের ওই
আপনারা কি ভাবছেন বিয়ে বাড়ি ফল কেন, ফল দিচ্ছে কেন? আজ একাদশী তো, যারা যারা একাদশী করেছে তাদের জন্য এই ফল আর সাবু আয়োজন করেছেন। আমার মতন আপনাদেরও কার কার এরকম একাদশীর দিন বিয়ে বাড়ি বেরোতেছে কমেন্ট করে জানাবেন। কে দিয়েছে, কে দিয়েছে?
পাখি কে দিয়েছে?
নতুন বইয়ের ফটোশ্যুট হচ্ছে, তাই আমরা বসে বসে দেখছি।
তোমাদের তো বেশ ভালো।
আমরা এদিকে বইয়ের ফটোশ্যুট দেখছি আর রায় ওখানে বসে বসে বেশ গল্প করছে। ওর নাম কি, আমরা কারা কারা এসছি, কাকে কি বলে ডাকে ও, সেগুলোও বলছে। এবার আমরা বিয়ে বাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, বেজে গেছে অনেক, বাড়ির দিকে যেতে হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।